আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন করো। লাইক কমেন্ট করে পাশে থাকো। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকো, লাইভটাকে শেয়ার করে দাও। Nasir Khan, nice, thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ লাইক করে দেন। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকেন। রাকিব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। Nusrat Jahan, hi hi, hello. Nusrat Jahan, তখন অল্প কতক্ষণ ছিলা, তারপর চলে গেলা। লাইক ডান, ধন্যবাদ। যারা যারা আমার লাইভে আছেন সবাই কি নাস্তা করছেন? অসংখ্য ধন্যবাদ। ও মামু পাশে ছিল তার কারণে, ও মামু পাশে থাকলে ইয়ে করা যায় না। হ্যাঁ, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? নাস্তা করছেন সন্ধ্যায়?
মোবাইলটা এখন আর আমার কাছে বেশি একটা থাকে না, আম্মুর কাছেই থাকে। ও তাই কেন, কোনো কারণ আছে নাকি নুসরাত জাহান? ও এখনো নাস্তা করে না রাকিব ভাইয়া? কেন? 7টা 11 বাজে। আমি আসি, আল্লাহ হাফিজ। তাই চলে যাবেন? মাত্রই তো আসলেন নুসরাত। সবাই প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকো, লাইভটাকে শেয়ার করে দাও। সবাইকে ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছ, অসংখ্য ধন্যবাদ। এমডি সাইফুল, হ্যাঁ, ছবি কি চেঞ্জ নাকি? সরি, রাগ করছি তাই আর কি। ও কার সাথে রাগ করলেন জানতে পারি? রাকিব ভাই কার সাথে রাগ করলেন? জি জি, আমি সাইফুল মাহবুব। ও তাই, ছবি যে চেঞ্জ করলেন সাইফুল ভাই, এই জন্যই তো চেনা যায় না। আমার প্রেমিকার সাথে। যাক ভালো, ওকে বাই। আচ্ছা ঠিক আছে। সাইফুল ভাই নাস্তা করছেন? লাইভের মধ্যে দুইটা গার্লফ্রেন্ড নিয়ে আসলাম, দেখেন সুন্দর করে কেমন দেখা যায় ওদের। কই আমি তো কাউকে দেখি না। হুম, Thanks for your respect. অবশ্যই।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
আচ্ছা, আজান দিচ্ছে, আমি যাই। ও তাই, আচ্ছা ঠিক আছে, আবার সময় পাইলে আইসেন।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
বাই, আপনার সাথে কথা হয়ে ভালো লাগলো। তাই তো থাকেন আরো কিছুক্ষণ। হ্যাঁ, অবশ্যই আসবো। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন, একটু ঘুরে যাবেন। আর যদি কাজ থাকে তাহলে তো আর করার কিছু নেই।
সাইফুল ভাই কি আছেন না চলে গেছেন? সবাই প্লিজ লাইভে জয়েন করো, লাইভটাকে শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে পাশে থাকো। লাইভে তো থাকা যাবে না, যে অবস্থা, কোনো মানুষ নেই, কিছু নাই, কি করতে থাকবো, চলেই যাই। Bye bye.